এগারো দিন পরে জন্মিয়েছে একটা ছেলে জন্মেছে আল্লাহ রহমতে যে তার বাবাকে কখনো দেখেনি আমরা যখন জাস্টিস চেয়ে থাকি আমি আমি অত সুন্দর করে লাইকা খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলেছে আমি অত সুন্দর করে বুঝি এই বলতে পারবো না কারণ এটা আমার ইমোশনের জায়গা আমি পারি না ও পেরেছে মাসাল মেজিং যেখানে আমার নিজের আপু মারা গেছে সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয় কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে আমি আনটিদেরকে দেখছে আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আনটিরা কি গোথ্রু করেছে এগারোটা বছর একটা পার্টনার একটা ফ্রেন্ড না থাকা আমি নিজেকে যদি এখান থেকে সবাই বাকিদেরটা চিন্তা করি আমরা তখনই দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি যখন আমি এখানে বসে আছি আমি একটা সিটিজেন অব বাংলাদেশ হিসেবে বলতে চাই যে যে সিটিজেন সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয় যেটা বিডিআর হয়েছে আমাদের সবার দাঁড়ানো উচিত আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে আমি দাঁড়াবো না পার্সপেক্টিভ থেকে দেখে প্রথম জিনিস আমি এখানে হাইডেন্সিও করবো না আমি পলিটিক্যালিওল বি ভেরি রায়াতমথ একদমই আল্লাহ হাতে দেখেছি এগারো বছর পনেরো বছর দেখেছি যে না এটা একটা ইন্টারন্যাশনাল কনসপিরেসি যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আসতা ইট হ্যাড নাথিং টু ডু উইথ দ্য ডালভাগ অপারেশন যেটা তখন তারা ওইভাবে করে পোট্রে করার জন্যই

তাই আওয়ামী লীগ বলছি ইটস নাথিং পলিটিক্যাল জাস্ট ফ্যাক্ট যা যা ইনসিডেন্ট হয়েছে স্টার্টিং ফ্রম বিটি আর বিকজ ইস ওয়াজিং দ্য স্পাইন অফ আ কান্ট্রি যখন এক্স্যাক্টলি

যে সাতান্ন জন হোক তিহাত্তর জন হোক যত মানুষকে আপনি মারেন একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি এটা কিন্তু জাস্টিস হয় না সাতান্ন বারটি আপনি মারতে পারবেন একটা মানুষকে সাতান্ন জনকে মারার জন্য পারবেন না বাট লেটস নট অ্যালাউ ইনজাস্টিস টু প্রিভেন্ট ইন দিস কান্ট্রি